আজকে আমার আম্মু কি, আমার বাবা আজকে কি কি মাছ নিয়ে আসলো বাজার থেকে, তা নিয়ে থাকতে একটি ভিডিও। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমি ভালো আছি। যারা দেশ ও দেশের বাইরে থেকে দেখছেন তারা লাইক দিয়ে আমাদের ভিডিওটা কন্টিনিউ করবেন। আর এখানে আমার বাবা চিংড়ি মাছ, অনেক রকমের মাছ এনেছিল। মাছগুলো কিন্তু অনেক তাজা তাজা ছিল। আর এখানে বড় মাছ কেটে এনেছিল। আর আমার বাবা অনেক মাছ কেটে এনেছে, আর অনেক মাছ কেটে আনেনি। আর আজকে আমার আম্মু সকালবেলা কিছু রান্না করেনি, তার কারণে আমার আম্মু একটু তাড়াতাড়ি করে বাবাকে মাছ ফ্রাই করে দিচ্ছে, যেন দোকানে যেয়ে খেতে পারে, সকালবেলা যেন খেতে পারে। আর এইখানে আমার আম্মু মাছগুলো ধুয়ে নেবে সুন্দর করে, যেন কোনো ময়লা টয়লা না থাকে। আর আমার আম্মু এখন সবগুলো মাছকে একটা করে ধুয়ে দিয়ে নিচ্ছে, পরে আবার ধোয়া দিবে পরে আরেকবার। আর এখানে আমার আম্মু সবগুলো মাছকে পুটলা করে রেখে দিচ্ছে। আর এখানে আমার আম্মু ছোটো ছোটো পলিথিনে এগুলি নিয়ে নিয়ে পুটলা করে রেখে দিবে, যেন অনেক দিন ধরে খেতে পারি আমরা মাছগুলো। আর আমার আম্মু সবসময় এমনটাই করে মাছ আনলে পুটলা করে ফ্রিজে রেখে রাখে, তারপর আমরা একটু একটু নামিয়ে নামিয়ে রান্না করে খেয়ে ফেলি, শেষ। আর এখানে আমার আম্মু সবগুলো মাছ এভাবে পুটলা করছিল বসে বসে। আর আজকে আমার বাবা কিন্তু অনেক মাছ আনছিল, তার কারণে এই পুটলা করতে করতেই অনেক ভিডিও অনেক বড় হয়ে গেছে। আর এখানে অনেকগুলো পুটলা করেছে, মনে হচ্ছে তো এগুলো এক মাস খেতে পারবো, এক মাস কি 2 মাস খেতে পারবো। আর এখানে আমার আম্মু এগুলোকে, মাছগুলোকে ফ্রিজে রেখে দিল। আর আমার আম্মু কি কাঁচামরিচ আর ধনে পাতা এনেছিল, ঘরে কাঁচামরিচ আর ধনে পাতা নেই। আর এখানে আমার আম্মু মাছ ফ্রাই করছিল, আর এখানে চিংড়ি মাছগুলো বাজছিল। আর আমার চিংড়ি মাছ অনেক ফেভারিট, আপনাদের কি মাছ ফেভারিট বলে যাবেন কমেন্টে। আর আমি কিন্তু আর এখানে মাছ বাছতে বাছতে আমার 12টা বেজে গেছে। তারপর আমরা 12টা বাজে আমার আম্মু বসছে খেতে। আরে জান, আপনারা বলতে পারেন এত দেরিতে খাবার, আরে কি বলবো গাইস, আমার বাবা এত মাছ এনেছে, এগুলো বাছতে বাছতেই চলে গেছে 1 ঘন্টা। আর এইখানে আমার আম্মু আমাকে প্রাইভেট থেকে আনতে গেল, আমি প্রাইভেট থেকে আমরা আসলাম, আমাকে প্রাইভেট থেকে নিয়ে আসলো। তারপরে আমরা আসার সময় ফুচকা আর বেলপুরি এনেছিলাম।
ফুচকাটা মজা, বেলপুরিটা মজা ছিল, কিন্তু ফুচকাটা একদম বাজে ছিল ঝুলটা। আর আমরা বেলপুরি সবাই সবারটা নিয়ে শুরু করেছি। আর এখানে আমার আম্মু, আমি চিংড়ি মাছগুলো ফ্রাই করে নিব। আজকে আমি চিংড়ি মাছ ভুনা রান্না করব। আর এখানে আমার চিংড়ি মাছগুলো, বড় চিংড়ি মাছগুলো ফ্রাই করে নেব। আর এখানে আমি তেলের ভিতরে পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে দিলাম। রান্না করতে কিন্তু অনেক ভয় পাইছি, কি না কি হবে। তারপরে মজাই ছিল, সবাই খেয়েছে, সবাই বলেছে মজা হয়েছে। আপনারা আমার মতন এইভাবে চিংড়ি মাছ ভুনা খেতে পারেন। আর আজকে আমার থেকে একটা রেসিপি শিখে যাবেন কিন্তু। আর এখানে আমি যে মাছগুলো ফ্রাই করে রেখেছিলাম সেগুলি দিয়ে দিলাম। আর আমি রান্নার সাথে সাথে দুই প্লেট ভাত নিয়ে খেয়ে ফেলেছি, ইয়াম্মি ছিল। আর এখানে আমার আম্মু, আমি এখন পানি দিয়ে দিলাম। আর আমি তো পানির পরিমাণ জানি না, তার কারণে আমার আম্মু আমাকে একটু পরিমাণ মতো পানি দিয়ে দিল। আর তার কারণে আমি এখানে ঢেলে দিলাম। এই যে আমার আম্মু এখন ছোটো ছোটো চিংড়ি মাছগুলো ফ্রাই করে নেবে। আমার আম্মু সবসময় চিংড়ি মাছ ফ্রাই করে, তারপর একটা বাটিতে ভরে রেখে দেয়, তারপরে সাথে সাথে নিয়ে ভুনা করা যায়, তারপর আর ভাজি করতে হয় না। আর এইখানে আমার ইয়েটা হয়ে গেছে। আর এখানে আমি ধনে পাতা দিয়ে দেবো, কুচি কুচি ধনে পাতা করে রেখেছিলাম আমরা। আর এখানে আমি নাড়াচাড়া দিয়ে দেবো। আর এখানে আমার তরকারি রান্না করা শেষ। আর এখানে আমার আম্মু ফ্রাই করাও শেষ। আর এখানে আমার আম্মু এখন একটা টিফিন বাটিতে ভরে রেখে দেবে। আর এখানে আমার আম্মু আর একটা মাছ রান্না করবে। আজকে তো শুধু মাছ আর মাছ, ঘটে আমি মাছ ছাড়া আর কিচ্ছুই নাই। আজকে শুধু মাছ আর মাছই খাচ্ছি। আমার বাবা এতগুলো মাছ এনেছে, কি খেয়ে কি খাবো, আমরা দিশেহারা হয়ে গেছি। তার কারণে আমার আম্মুর এখন পছন্দের মাছ রান্না করবে, আমি আমার পছন্দের মাছ রান্না করেছি, আমার আম্মু আমার আম্মুর পছন্দের মাছ রান্না করবে। এখন সবার সবার পছন্দের মাছ রান্না করে নিচ্ছে। আর এখানে আমার আম্মু মাছগুলো দিয়ে দিল। আর এখানে আমার আম্মু একটা টমেটো কেটে রেখেছিল, সেটা দিয়ে দিল। আমার আম্মু পছন্দ লট্টা মাছ, আর এখানে আমার আম্মু লট্টা মাছ রান্না করছে। আর এখানে আমার আম্মু এক কাপ পানি দিয়ে দিল। আর এখানে আমার আম্মু ধনে পাতা দিয়ে দিল। এখন আমার একটু ঘুরিয়ে নেবে কড়াইটাকে, হয়ে গেছে। আর এখানে আমার আম্মু পরিবেশন করলো। বলবেন আমাদের ভিডিওটা কেমন হয়েছে। আল্লাহ হাফেজ গাইস, পরবর্তী ভিডিওটা দেখা হবে আপনাদের সাথে।